ভোরবেলা পাখির ডাক, আজানের ধ্বনি। আজান ভেসে আসছে গ্রাম জুড়ে।
আলহামদুলিল্লাহ, আরেকটা নতুন সকাল।
অজু করে মসজিদে যাই। ইমাম সাহেব নামাজ শেষে বলেন,
ভাইরা, মনে রেখো, রিজিকের মালিক একমাত্র আল্লাহ। তোমরা চেষ্টা করবে, ফল দেবেন তিনি।
ঠিকই বলেছেন হুজুর, আল্লাহর উপর ভরসা রাখলেই বরকত আসে।
খরাপীড়িত গ্রামের মাঠে
দেখছ, মাটি শুকিয়ে গেছে, পুকুরে পানি নাই।
আল্লাহই জানেন এবার আমাদের কি হবে।
ভাইরা, ভয় পেও না, খরা যতই হোক আল্লাহর রহমত বড়। আমি কাল থেকে বীজ বুনব।
এখন বীজ বুনবি? এই শুকনো মাটিতে কিছুই গজাবে না।
পাগল বোধ হয়, সবাই থেমে গেছে আর সে কাজ করছে।
আমি চেষ্টা করব, ফল দিবেন আল্লাহ। আমাদের দায়িত্ব চেষ্টা করা, ফলের দায়িত্ব আল্লাহর।
প্রিয় বন্ধুরা, সাময়িক কিছু সমস্যার কারণে আমি তোমাদেরকে কার্টুন ভিডিও দিতে পারি নাই, যার জন্য আমি অত্যন্ত দুঃখিত। ভিডিও আপলোড না করার ফলে আমার চ্যানেলটির ভিউজ কমে যাচ্ছে। তোমরা সবাই আমার পাশে থেকে লাইক, কমেন্ট করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো।
রাতে বাড়িতে স্ত্রী ও ছেলে পাশে।
তুমি সারাদিন রোদে কাজ করো, আবার রাতে নামাজ পড়ো, দোয়া করো, ক্লান্ত হও না?
ক্লান্তি তো হয়, কিন্তু মনের ভরসা বড় জিনিস। যে আল্লাহর উপর ভরসা রাখে তার মন ভাঙে না।
আব্বা, আল্লাহ কি সত্যিই আমাদের ফসল দেবেন?
ইনশাল্লাহ বেটা, তুমি দেখবে একদিন এই শুকনো মাটিও সবুজ হয়ে উঠবে।
বন্ধুরা, তোমরা আমাদের কার্টুন ভিডিও কোন কোন জেলা থেকে দেখছ, তাড়াতাড়ি কমেন্ট করে বলো।
কয়েকদিন পরে তপ্ত দুপুরে
আব্দুল্লাহ ভাই, তুমি এখনো কাজ করছো?
আল্লাহর উপর ভরসা আছে ভাই, আমি চেষ্টা করছি।
তাওয়াক্কুল মানে কি জানো?
মানে কাজও করব আর বিশ্বাসও রাখব যে সব আল্লাহর হাতে।
আকাশে মেঘ জমতে শুরু, বৃষ্টি নামে, ক্ষেত ভিজে যায়।
আব্বা, আকাশে মেঘ, গন্ধ আসছে বৃষ্টির।
আলহামদুলিল্লাহ, তুমি কারো দোয়া অগ্রাহ্য করো না।
বন্ধুরা, তোমাদের জন্য এত কষ্ট করে কার্টুন ভিডিও তৈরি করেছি, তোমাদের কাছে কি একটা লাইক কমেন্ট পেতে পারি না আমি?
কিছুদিন পর সবুজ ক্ষেত।
আব্দুল্লাহর ক্ষেত তো সবচেয়ে সবুজ।
মনে হচ্ছে বরকত নেমে এসেছে।
আগে আমরা হাসতাম, এখন দেখো আল্লাহ কিভাবে সাহায্য করলেন।
ভাইরা, আমি শুধু চেষ্টা করেছি, বাকিটা আল্লাহর দয়া। যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার পথ খুলে দেন।
বিকেলে মসজিদের সামনে।
আবদুল্লাহ ভাই, তোমার উদাহরণে গ্রাম শিখেছে, তাওয়াক্কুল মানে অলস থাকা নয়, বরং পরিশ্রমের সাথে আল্লাহর ওপর ভরসা রাখা। আলহামদুলিল্লাহ হুজুর, আমি শুধু চেয়েছি আল্লাহর সন্তুষ্টি।
হে আল্লাহ, তুমি আমার ছোট পরিবারকে রক্ষা করো। তুমি বরকত দাও প্রতিটি ঘরে যারা তোমার উপর ভরসা রাখে।
পরিশ্রম ও দোয়া একসাথে করলে আল্লাহ বরকত দেন। বিপদে ধৈর্য ধরো, আল্লাহর সাহায্য নিশ্চিত। অন্যদের কথায় ভেঙে পড়ো না, আল্লাহর ওপর পূর্ণ তাবাক্কুল রাখো।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো। এরকম আরও সুন্দর সুন্দর গল্প পেতে পেজটি ফলো করো।